ডিম নেন, ডিম।
দাদি, প্লেনে ডিম বেচতে পারবেন না, এখনই বের হন, আর যাওয়ার আগে আমাকে এক হালি ডিম দিয়ে যান।
কেবিন ক্রু তো প্লেন থেকেই ডিম কিনে ফেললেন। তবে আপনাকে প্লেনে উঠে হট্টগোল করে ডিম কিনতে হবে না, কারণ আপনার এলাকার মুদি দোকানেই এই পুষ্টির সোনার খনি রেডি আছে। চলুন, এবার দাদির মুখে নয়, শুদ্ধ বিজ্ঞান আর পুষ্টিবিদদের কথাই শুনে নিই ডিম খেলে আসলে কি হয়। ডিম কেন খাবেন? এক, বুদ্ধি হবে ফাস্ট বয়। ডিমে আছে কোলিন, এটা মস্তিষ্কের মেমোরি সিস্টেম চালু রাখে। পরীক্ষার আগে একটা ডিম ভুলে যাওয়ার চান্স পঞ্চাশ পার্সেন্ট কম। এটা দাদির না, নিউরোসায়েন্সের কথা। দুই, পেট ফুল, মেজাজ কুল। ডিম সমান হাই কোয়ালিটি প্রোটিন। একটা ডিম খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে। না খেয়ে রাগারাগি, খেলে হাসি খুশি। তিন, চোখে পড়বে ভবিষ্যৎ পর্যন্ত। ডিমে আছে লিউটিন আর ভিটামিন এ, যা আপনার চোখকে ক্ষতিকর রশ্মি থেকে বাঁচায়। ফেসবুক, ইউটিউব স্ক্রল ক্লিয়ার, ঝাপসা নয়। চার, হাড় হবে এমন, থাপ্পড় দিলেও কাঁপবে না। ভিটামিন ডি প্লাস ক্যালসিয়াম, হাড় মজবুত, শরীর ফিট। পাঁচ, ঘুমে ঢোল না বাজলেও ঘুম হবে মাখন মতন। ডিমে থাকে ট্রিপ্টোফ্যান, যেটা ঘুমের হরমোন সেরোটোনিন বাড়ায়। Night owl, try egg bowl. ছয়, পুষ্টি বেশি, দাম কম, এমন অফার আর কোথায়? একটা ডিম, তেরোটা ভিটামিন প্লাস মিনারেল, যেটা হয়তো দেখতে সিম্পল, কিন্তু কাজ করে সুপার পাওয়ারের মতো। এবার আপনি বলেন, আজকের নাশতায় কয়টা ডিম খাবেন?